Bangladesh New Work Manufacture and Export Association BKME এর পক্ষ থেকে নারায়ণগঞ্জ শিল্প পুলিশ 4 ও জেলা পুলিশের কাছে পুলিশ ভ্যান হস্তান্তরের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি প্রশংসনীয় এবং দৃষ্টান্তমূলক কার্যক্রম। Bangladesh Knitwear Manufacture and Export Association BKME এর পক্ষ থেকে নারায়ণগঞ্জ শিল্প পুলিশ 4 ও জেলা পুলিশের কাছে পুলিশ ভ্যান হস্তান্তর উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব মোহাম্মদ খোদাবক্স চৌধুরী, উপস্থিত বিকেএমই এর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাতেম এবং আমার সহকর্মীবৃন্দ এবং বিকেএমই এর সম্মানিত নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মদানকারী শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের এবং একই সাথে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদ ও আহতদেরকে। আরও স্মরণ করছি সাহসী ছাত্র জনতা সহ সেই সব অকুতোভয় তরুণদের যাদের আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লব সফল হয়েছে। সুধীমণ্ডলী, আজকের এই অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। Bangladesh New Work Manufacture and Export Association BKME এর পক্ষ থেকে নারায়ণগঞ্জ শিল্প পুলিশ 4 ও জেলা পুলিশের কাছে পুলিশ ভ্যান হস্তান্তরের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি প্রশংসনীয় এবং দৃষ্টান্তমূলক কার্যক্রম। শিল্পাঞ্চলের নিরাপত্তা, শ্রমিকদের সুরক্ষা, আইন শৃঙ্খলা রক্ষা এবং শিল্প খাতে শান্তিপূর্ণ কর্মপরিবেশ বজায় রাখতে শিল্প পুলিশ ও জেলা পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে নারায়ণগঞ্জের মতো একটি ঘনবসতিপূর্ণ শিল্প সমৃদ্ধ অঞ্চলে দ্রুত পুলিশ সেবা কার্যকর এবং মোবিলিটি নিশ্চিত করা ও আইন শৃঙ্খলা রক্ষায় অপরিহার্য। আজ হস্তান্তরিত এই পুলিশ ভ্যানগুলো সেই কার্যক্রমকে আরও গতিশীল কার্যকর করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সুধীবৃন্দ, আজ বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, বিশেষ করে নিটওয়্যার খাত আমাদের জাতীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এই খাতের টেকসই উন্নয়নের জন্য নিরাপদ শিল্পাঞ্চল, স্থিতিশীল আইন শৃঙ্খলা এবং প্রশাসনের সঙ্গে শিল্প মালিকদের পারস্পরিক সহযোগিতা অত্যন্ত জরুরি। বিকেএমই সেই সহযোগিতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে আজকের এই উদ্যোগের মাধ্যমে।
আমি বিশ্বাস করি রাষ্ট্র ও বেসরকারি খাতে এই ধরনের অংশীদারিত্ব দেশকে আরও এগিয়ে নিতে সহায়ক হবে। বিশেষত আপনারা জানেন যে গত জুলাই বিপ্লবে পুলিশের যানবাহন সহ অন্যান্য লজিস্টিক ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষতির মোকাবেলায় অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে। সরকারের পাশাপাশি বেসরকারি সংগঠনসমূহ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি CSR আওতায় কার্যকর সহায়তা প্রদান করলে আমাদের পুলিশের সক্ষমতা বৃদ্ধি এবং এই কার্যক্রম ত্বরান্বিত করতে সফল হবে। সেই আলোকে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন অংশে এমন সহযোগিতা ভবিষ্যতেও অব্যাহত থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। পরিশেষে এই মহৎ উদ্যোগের জন্য বিকেএমইএ সম্মানিত সভাপতি সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সঙ্গে নারায়ণগঞ্জ জেলা পুলিশ, শিল্প পুলিশের সকল সদস্যদের তাদের দায়িত্ব পালনে নিষ্ঠা, সততা ও পেশাদারিত্ব বজায় রাখার আহ্বান জানাচ্ছি।